লিখেছেন রিমা ঘোষ কর, ধনতেরাসের উৎপত্তি সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত। সমুদ্র মন্থন থেকে ধন্বন্তরী দেবীর উৎপত্তি হয়, আর এই ধন্বন্তরী দেবী হচ্ছেন রোগ ব্যাধিকে নাশ করার দেবী। যেহেতু ধন কথাটা উল্লেখ আছে, তাই সময়ের সাথে এটা টাকা পয়সার সঙ্গে যুক্ত হয়ে গেছে। তাই ধনতেরাসে এই জিনিসপত্র না কিনে আমাদের ভগবানের কাছে রোগ ব্যাধিহীন জীবন কামনা করা উচিত। কিন্তু লিখেছেন একদম সঠিক, কারণ সকালবেলা গুড মর্নিংই তোমাদেরকে বললাম যে ধনতেরাসের দিনকে তোমরা কি সোনা দানা রূপো ঝাঁটা জুতো যা ইচ্ছা কেন, কিন্তু সব থেকে বড় সম্পদ হচ্ছে শরীর। ভগবান যে আমাদের এই জীবনটা দিয়ে পাঠিয়েছেন, আমাদের যদি জীবন থাকে, আমাদের যদি সব মানে কর্মক্ষম যদি আমরা থাকতে পারি, আমরা জীবনে অনেক মানে টাকা পয়সা ধনরত্ন কামিয়ে নিতে পারবো। আজকে ধনতেরাসের দিনে এত ভালো একটা ইনিশিয়েটিভ হতেই পারে না, সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের স্লিমিং টি। তার সাথে হচ্ছে প্রতিদিন দিনে তিনবার করে এই চাটা খাও, ওপর থেকে তিন ফোঁটা ডিটক্স ফেলে, আর অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে এই ওমেগা ক্যাপসুল। ক্যাপসুলের আকারে করা ঠিক কথাই, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক রকম জড়ি বুটি হার্বাল জিনিস আছে যেটা আমাদের ভেতর থেকে একদম সুন্দর করে তোলে।
এছাড়াও থাকছে অর্গানিক কেয়ারের স্লিমিং অয়েল, যাদের বিশেষ বিশেষ জায়গায় মেদ জমে গেছে এই তেলটাকে সেখানে ম্যাসাজ করো আর তারপরে সেখানে গরম সেঁক দাও।
পারলে আজকে ধনতেরাসের দিনে সোনা রূপো ঝাঁটা যা ইচ্ছা কেনো না কেন, তার সাথে কিন্তু শুভজিৎ অর্গানিক কেয়ারের একটা স্লিমিং সেটও তোমরা নিয়ে নাও, নিজের জন্য নাও, আর তোমার কাছের ভালোবাসার মানুষকেও কিন্তু একটা গিফট দাও।